ভারতের এক শীর্ষক সেমিনারে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ ও পাকিস্তানকেও। এই সেমিনারটি ভারতের আবহাওয়া বিভাগের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হচ্ছে। বিভেদ ভুলে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাস উদযাপনের লক্ষ্যে এবং সরকারের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে এই সেমিনারটি কবে অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি আরও জানায় যে অবিভক্ত ভারত সেমিনারে পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালকে আমন্ত্রণ পাঠানো হয়েছে। উপমহাদেশ ছাড়াও দক্ষিণ পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশের কর্মকর্তাদেরও আমন্ত্রণ জানানো হয়। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পাকিস্তান তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে, তবে বাংলাদেশ এখনও এই অনুষ্ঠানে তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেনি। বর্তমান পরিস্থিতি বিবেচনা বিশ্লেষকরা বলছেন, ঢাকা যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করে তবে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হবে।